প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলা ফসল বীমা যোজনার একটি গুরুত্বপূর্ণ খবর শোনাবো। দেখুন বন্ধুরা, খারিফ মরশুমের জন্য ফসলের ক্ষতিপূরণ বাবদ 11 লাখ কৃষকের জন্য বরাদ্দ 102 কোটি টাকা। খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর। রাজ্য সরকার ঘোষণা করেছে 102 কোটি টাকা 11 লাখ কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো শুরু করেছে অলরেডি। দেখুন এখানে নিচের দিকে আমি পরে শোনাচ্ছি। খারিফ মরশুমের জন্য ফসলের ক্ষতিপূরণ বাবদ 11 লাখ কৃষকের জন্য বরাদ্দ 102 কোটি টাকা। নিজস্ব সংবাদদাতা, গত খারিফ মরশুমের জন্য বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের আওতায় রাজ্য সরকার ফসলের ক্ষতিপূরণ বাবদ 11 লাখ কৃষকের 102 কোটি টাকা বরাদ্দ করেছে। ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে কৃষি দপ্তর। এর ফলে 85 লক্ষ কৃষক উপকৃত হবে। রাজ্যের কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য রাজ্যের প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে গত বছর একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলা শস্য বীমা যোজনা। এদের মধ্যে বাংলা শস্য বীমা যোজনা দেশের একাধিক রাজ্যের কাছে কৃষকদের প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হওয়া ফসলের ক্ষতিপূরণ প্রদানের ক্ষেত্রে মডেল প্রকল্প হয়ে উঠেছে। বাংলা শস্য বীমা যোজনায় প্রাকৃতিক বা অন্য কোনো কারণে কৃষকদের ফসল নষ্ট হলে এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ নিশ্চিত করার ব্যবস্থা করেছে রাজ্য সরকার। শুধু তাই নয়, এই প্রকল্পের মাধ্যমে কোনো কারণে কৃষক চাষ করতে না পারলেও ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করা হয়েছে। তারপরে দেখুন বলা আছে আরও, সব থেকে বড় কথা, এই রাজ্যের বুকে বাংলা যোজনার জন্য কৃষকদের হয় এই বিমা প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ এখন বহন করছে রাজ্য সরকার। কৃষকদের কাছ থেকে এক পয়সাও নেওয়া হয় না এখন। বিনামূল্যে এই সুবিধা এখন পাচ্ছেন রাজ্যের বাসিন্দারা। নিচের দিকে আরও বলা আছে দেখুন, সরকারি সূত্রে খবর, 2023 সালে খারিফ মরশুমের শেষে ক্ষতিপূরণ বাবদ এবার বাংলায় 11 লক্ষ কৃষক ক্ষতিপূরণের টাকা পেতে চলেছেন। দেখুন বন্ধুরা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর। বাংলার 11 লক্ষ কৃষক এই ফসল বীমা যোজনার ক্ষতিপূরণের টাকা পাচ্ছেন। বাংলায় খারিফ মরশুমে যে সমস্ত চাষি ভাইরা ফসল বীমা যোজনার ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, এখনও টাকা পাননি, অবশ্যই আপনারা অপেক্ষা করুন, হয়তো আপনারা ফেব্রুয়ারি মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন ফসল বীমা যোজনার। এবং যে সমস্ত বন্ধুরা রবি মরশুমের এখনও ফর্ম ফিল আপ করে জমা দেননি, ফর্ম ফিল আপ চলছে রবি মরশুমের, আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিন। আপনাদের নাম নথিভুক্ত হলে আপনারা কিন্তু রবি মরশুমের জন্য টাকা পাওয়ার বিবেচিত হবেন। এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।